লালমনিরহাটের হাতীবান্ধা সীমান্তে আওয়ামী লীগ নেতার বিরুদ্ধে হিন্দু সম্প্রদায়ের মধ্যে গুজব ছড়িয়ে সীমান্তে জড়ো করার অভিযোগ উঠেছে। গোপন খুদে বার্তা ও সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে কৌশলে ভারতীয় নেতারা সীমান্তে এসে হিন্দুদের সঙ্গে কথা বলবেন এবং ভারতে নেয়ার ব্যবস্থা করবেন এমন গুজব ছড়িয়ে দেয়া হয়। শুক্রবার বিকেলে হাতীবান্ধা উপজেলার গোতামারী ইউনিয়নের উত্তর গোতামারী সীমান্তে শত শত হিন্দু ধর্মাবলম্বীরা বিভিন্ন এলাকা থেকে ছুটে আসেন। অভিযোগ উঠেছে, ওই এলাকায় হাতীবান্ধা উপজেলা আওয়ামী লীগের সভাপতি ও উপজেলা চেয়ারম্যান হোসেন বাচ্চুর শ্বশুরবাড়ি। সরকার পতনের দিন থেকে তিনি ওই এলাকায় রয়েছেন। বাংলাদেশে হিন্দু সম্প্রদায় নির্যাতনের শিকার হচ্ছে এমন খবর ভারতীয় মিডিয়ার নজরে নিয়ে আসার কৌশল হিসেবে তিনি গুজব ছড়িয়ে সীমান্তে হিন্দু সম্প্রদায়ের লোকজনকে জড়ো করেছেন। এছাড়াও ওই এলাকার হিন্দু সম্প্রদায়ের লোকজনের ওপর হামলা হচ্ছে এমন দাবি তুলে বৃহস্পতিবার তার লোকজন দিয়ে তিনি মানববন্ধনেরও চেষ্টা করেন। পরে উদ্ভূত পরিস্থিতিতে লালমনিরহাট জেলা প্রশাসক মোহাম্মদ উল্লাহ ও পুলিশ সুপার সাইফুল ইসলাম সহ বিএনপি জামায়াতের স্থানীয় নেতারা ঘটনাস্থলে উপস্থিত হয়ে হিন্দু সম্প্রদায়ের লোকজনের সঙ্গে কথা বলে তাদের বাড়িতে পাঠিয়ে দেন।